ওইটাই বলছিলাম, সরোয়ার ভাই যে কথাটা বললেন, এটা আমি বলবো না যে একদম অসত্য বলেছেন পুরাটা।
হুম হুম
বিএনপি একটা মানুষের দল, এখানে ভুল থাকবে, শুদ্ধ থাকবে, সব কিছু থাকবে। এবং যে এইখানে যেটা সমস্যা হয়েছে বিএনপিকে, আপনাদের কথা আপনারা তো আসলে ভিতরে অনেক কিছু বলবেন না, আপনারা বাইরে থেকে যেটা দেখবেন ওইটাই বলবেন, এটা বলার কথাও না, কারণ আপনি বিএনপি করেন না।
হুম হুম
তো বিএনপির যেটা, বিএনপি শাস্তি দিয়েছে, আপনি দেখেছেন জনাব তারেক রহমান সাহেব প্রায় তিন হাজারের অধিক ছেলেদেরকে, মেয়ে মেয়ে আছে কিনা জানি না, দুই চারটা থাকতে পারে, দুই চারটা আছে, নেতাকর্মীদেরকে শাস্তি দিয়েছেন, কাউকে স্থায়ী শাস্তি, কাউকে অস্থায়ী শাস্তি, বিভিন্নভাবে।
আমরা নেতাকর্মী বলি, এভাবে শাস্তি দিয়েছে।
এবং উনি অসহায়ের মতো এই কথাটা বলেছেন যে আমি তো এর চেয়ে বেশি কিছু করতে পারি না, এর চেয়ে বেশি যারা করতে পারে সেটা হলো যে সরকার। সরকার তো করছে না, আমি তো সরকারকে বলছি যে তোমরা এটা, তোমরা অ্যাকশন নাও। সরকার এবং সরকারের সঙ্গে যারা আছে, আপনি মনে করেন এইখানে আমাদের সেনাবাহিনী ভাইরা আছে, তারা সমস্ত বাংলাদেশে আছে, তাদের প্রতিনিধি আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছে, তারা কিন্তু যেটা করতে পারতো তারা করে নাই। সরকার সরকার আছে, সরকার যেটা অ্যাকশনে যেতে পারতো সেটাই যায় নাই। কখনো কখনো তারা যায় না বলেই কোনো কোনো জায়গায় হঠাৎ কোনো ঘটনাও ঘটে যায় পুলিশের সাথে বা কারোর সাথে, আমি এটা অস্বীকার করছি না, বাট এটা যদি সরকার করতো, এই কাজগুলো কিন্তু করার কথা সরকারের। সরকার যদি করতো যে অপরাধী যেই হোক আইনের আওতায় আনতে হবে, তো অপরাধী তো কাউকেই সরকার তো খোদ ফ্যাসিস্টদেরকেই অ্যারেস্ট করে নাই, তাদেরকেই সম্পত্তি ক্রোক করে নাই। তো এই যে এইখানে যে হ্যান বদল হচ্ছে, এইখানে যে অন্যায় হচ্ছে, এখানে যে অপকর্ম হচ্ছে, সরকার যদি তার আইনের দ্বারা না ধরে তাহলে কিন্তু মব হয়ে যায়। দল তো আপনার বহিষ্কার ছাড়া অন্য কিছু করতে পারে না। হ্যাঁ, তবে তার চেয়ে বেশি কিছু করতে হয়তো আরেকটু পারতেন যদি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশে থাকতেন, এটা হতে পারতো। আবার এটাও হতে পারতো যে মাইনাস টু ফর্মুলার কথা আমাদের মহাসচিব সাহেব একদিন বলেছিলেন, এবং এটা যে এখন পর্যন্ত বলবৎ না, আমি সেই সূত্র ধরেই বলতে চাই, নইলে এত এতটুকু অন্যায় করার সুযোগ কেউ দিতে চা দেওয়ার কথা না, কারণ যত অন্যায় করবে বিএনপিকে তত পিছিয়ে দেওয়ার মতো একটা দলকে পাঠিয়েছি, যেটা একটা দল বলেছিল যে একটা জালিমকে সরিয়ে আরেকটা জালিমকে আনবো, তো একটা দলকে সরিয়ে দিয়েছি, অটো সরে গিয়েছে, আরেকটা দল এখানে আসবে, সেটা অনেকেই হয়তো দেখতে চায় না, দেখতে পারে না। আবার তারা নিজেরাও সরকার গঠনে সরকারের সফলতার চেয়ে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে, কিন্তু তারা অন্যদেরকেও ধ্বংস করছে। তো এইখানে যারা খারাপ লোক, যারা খারাপ, তাদের যদি ধ্বংস করা হতো, তাদেরকে যদি উচ্ছেদ করা হতো, তাদেরকে যদি উৎখাত করা হতো, তাহলে দল ভালো থাকতো, দেশ ভালো থাকতো, জাতি ভালো থাকতো। এবং এই যে টাকাগুলো আপনি দেখেন যে আমি শুধু এখানে দলের কথার পাশাপাশি এটাও বলতে চাই যে শেয়ার মার্কেট থেকে এই সময়ের মধ্যে শেয়ার মার্কেট থেকে এত টাকা চলে যাওয়ার কথা না। এই সময়ের মধ্যে আপনার সুইস সুইস ব্যাংকে এক্সট্রা এক বছরে, গত এক বছরে এতগুলো টাকা জমা হওয়ার কথা না। তেত্রিশ পার্সেন্ট আগে যা হতো তার তেত্রিশ পার্সেন্ট টাকা এক্সেস জমা হয়েছে, প্রায় আট হাজার সাড়ে আট হাজার কোটি টাকা। তো এই জায়গাগুলো, এগুলো কোনোখানেই কোনো রকমের আপনার ব্যালেন্স নাই, চেইন অফ কমান্ড নাই, চেইন অফ কমান্ড কোনোখানেই নাই। আর দল যেহেতু বিএনপি বারবার এই কথাটা বলে, বিএনপি সরকারেও নাই, বিএনপি বিরোধী দলেও নাই। তো বিএনপি যেহেতু এই সরকারটা কোনো দলীয় সরকার না, তাই হয়তো বিএনপির যেহেতু লোকবল বেশি, বিএনপি একটা একটা কিছু অন্যায় বা ভালো কাজও অনেক সময় আছে, যেটা ধরেন জিল্লু ভাই, আমি সবখানে যে অন্যায় বলবো তাও না, অনেক সময় আছে যে আওয়ামী লীগ আমার ঘর দখল করেছিল, দোকান দখল করেছিল, মার্কেট দখল করেছিল, আমার একটা জমি দখল করেছিল, আমি এটাকে, হ্যাঁ আমি পারতাম আইনের আওতায় যেতে, আইন তো এখন নিচ্ছে না, আমি এটাকে নিজেই দখল, ওরা ফেলে চলে গেছে, আমি এটা দখল করে বসছি, আমারই জায়গা যে জিনিস, সেটাই কিন্তু, সেটারও কিন্তু এক ধরনের ভায়োলেন্স হিসেবে এটাকে গণ্য করা হচ্ছে হয়েছে তো।
এটার উত্তর ব্যারিস্টার সরোয়ার হয়তো হয়েছে, কিন্তু আমি বলছি আইনজীবী হিসেবে তিনি একটা পর
এবং সাড়ে পনেরো বছরের যে অত্যাচার করেছে, এটা আপনিও বলেছেন, সরোয়ার ভাইও বলেছে, এটা নো ডাউট বিএনপির উপরই সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে। অত্যাচারগুলো কিভাবে হয়েছে, যেমন আমি একটা কথা বলি,
না, এখানে দুটো প্রশ্ন। এখানে বিএনপি কি একটু ট্রমাটাইজড, অথবা বিএনপি কি আসলে প্রকাশ্যে অনেকে অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হচ্ছেন, কিন্তু বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে তার কি গোপন কোনো আতাত, গোপন কোনো লেনদেনের হিসেব আছে যে কারণে আসলে বিএনপি এক জায়গায় গিয়ে আর কিছু করতে পারছে না বা করছে না?
আপনার এই কথাটা আমি জানি না, এই কথাটা সত্যতা আমার কাছে নাই। আমি আমি হ্যাঁ আমি আমি এটা আমি শুধু এটুকু বলতে চাই যে বিএনপি এটা বিশ্বাস করে যে ইলেকশন হলে বিএনপি না, বাংলাদেশের প্রায় সব জনগণ বিশ্বাস করে যে সৎভাবে নির্বাচন হলে, লেভেল প্লেয়িং ফিল্ড হলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনায় আসবে।
আমি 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 জাস্ট প্রভোকিং, আমি বুঝতে চাইছি আপনি
কিন্তু বিএনপিকে বিভিন্নভাবে নাজেহাল করার জন্য,
বা বিএনপি বা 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 বিএনপির মধ্যে এমন কোনো কিছু কিছু শক্তি আছে যারা আসলে শেষ পর্যন্ত ভেতর থেকেই পুরো মানে একটা চূড়ান্ত ফলাফলের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা পুরো জিনিসটা নষ্ট করে দেয়। লন্ডন বৈঠকে তারেক রহমান নিঃসন্দেহে দেশ থেকে অনেক দূরে, অনেক দিন ধরেই, এবং আপনি তার সীমাবদ্ধতার কথাও বলেছেন যে তিনি চাইলে একা চাইলেই সব কিছু করতে পারছেন না, করতে গিয়ে তিনি অনেক সময় মিসগাইডেড হচ্ছেন বা মিসলিড করা হচ্ছে তাকে, এবং করে
এবং না শুধু মিসগাইডেড যে হচ্ছেন সেটাও না, শুধু আপনি মনে করেন যে
মানে তিনি চাইছেন, কারণ তার আগের দিনের দুদিন আগের বক্তৃতাই আমরা শুনেছি এবং তার বডি ল্যাঙ্গুয়েজ আমরা শুনেছি, মুখের ভাষা শুনেছি, হঠাৎ করে তিনি এত পরিবর্তিত বা
উনি সব এই যে এই দশ মাসে যত বক্তৃতা রেখেছেন, উনি কিন্তু প্রত্যেকটা বক্তৃতায় উনি বারবার করে বুঝিয়েছেন যে আমাদের কি করা উচিত এবং আমার কাছে এই মুহূর্তে ক্ষমতা নাই।
হুম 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 হুম
জামালপুরে উনি একটা বক্তব্য রেখেছেন, ওইখানে উনি চারবার, আমি গুনেছি, চারবার বলেছেন যে আমার এই মুহূর্তে ক্ষমতা নাই, আমি এখন জানতে পারছি না যে অপরাধীটা কে।
হুম হুম
আমি যদি ক্ষমতা আসার পরে আমি সেই দিনও যদি জানি যে অপরাধীটা কে, আমি কিন্তু তৎক্ষণাৎ তাকে আমি শাস্তির আওতায় নেব। এখন আমি শাস্তি দিতে পারছি না, এর চেয়ে বেশি শাস্তি আমার কাছে আমার হাতে নাই।
হুম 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 হুম
তো এইখানে কিন্তু ওনার অসহায়ত্ব প্রকাশ পেয়েছে, উনি ওনার জায়গা থেকে করার চেষ্টা করেছেন। আবার এটাও সত্যি যে আওয়ামী লীগ যে দখলবাজি করেছিল, সেই রিদখলটা আমার জিনিস আমি নিতে গিয়েও অনেক সময় এখানে বিড়ম্বনা এবং আপনার বদনামের মুখোমুখি হতে হচ্ছে, অনেকের ব্যবসা বাণিজ্য নিয়ে গিয়েছিল। আবার এটাও ঠিক যে আওয়ামী লীগ অনেক ক্ষেত্রে আত্মীয়তা সূত্রে, আত্মীয়, আমি এটা বলা ঠিক না তারপরেও বলছি, অনেককে কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য দিয়ে গিয়েছে যে এটা তুমি দেখভাল করো, আমি তোমাকে এই দিব,
আত্মীয়তার সূত্রে হোক বা বা বাণিজ্যিক লেনদেনের সূত্রে হয়েছে,
বা বন্ধুত্বের সূত্রে হোক, যেটাই হোক, আমি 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 এটা হয়তো বা এটা কোনো দল হিসেবে না, যে যাকে বেছে নিতে পেরেছে, ঘটেছে।
বাট এটা ঘটেছে, এটা সারা দেশে ঘটেছে যে তারা পালিয়ে গেছে, এখানেও প্রচুর লেনদেন হয়েছে এবং তার সঙ্গে বিএনপির অনেকেই নানা ক্ষেত্রে যুক্ত।
জি
সো আপনি আপনি শুনছিলেন নিলোফার চৌধুরী মনির কথা, আপনার কাছ থেকে আমরা এটা ফাইনাল রাউন্ড ক্লোজিং রিমার্কস, এবং উনি ওই যে যে প্রসঙ্গটা বললেন যে একজনেরটা দখল হয়ে গেছে, তিনি সুযোগ পেয়েছেন পরিবেশ,
জি মানে বিস্ফোরণ ঘটেছে যে পাঁচ তারিখের পরে যেটা এই অন্তর্বর্তীকালীন সরকার
বাট এসব কি বিএনপি করেছে
অলমোস্ট মানে বিএনপির শক্তি এখানে প্রয়োজন হয়েছে, মানে বিএনপি থানা কন্ট্রোল করছে, এটা হয়েছে। হ্যাঁ, আমার পিরোজপুরে আমি জানি যে একটা একটা ওয়ার্ড কমিশনার তার ইয়া এনসিপি কিছু করে,
বা জামা জামাত এনসিপি তাদের কোনো ভূমিকা ছিল?
জামাতও করেছে, অনেক করেছে জামাত, বড় বড়টা করেছে।
হ্যাঁ করেছে কিনা, এটা সিংহভাগ সিংহভাগ এটার সাথে বিএনপির রাজনীতির সাথে জড়িত তারা করেছে।
আর এনসিপি তো যা খুশি তাই করছে, এনসিপির কোনো আইনই নাই।
হ্যাঁ, ওখানে ওখানে আপনার পিরোজপুরে একটা ওয়ার্ড কমিশনার, সে তার একজন বিরোধিতা করছে বিএনপির, তার এই খুনের মামলায় জড়াইতেছে, আর তুমি আসো তোমার মামলায় দিব, টাকা দিলে দিব নাহলে দেবো, এরকম তো অহরহ ঘটনা ঘটেছে। এবং ওই যে বলছিলাম যে সিচুয়েশন ক্রিয়েট করে প্রবলেমে ফেলে কীভাবে চাঁদাবাজি করে। এখন মনে করে যে এখানে একজন বড় ব্যবসায়ী, তাকে এখন মানে ডিসিপ্লিন, তার কাছে চাঁদা চাইছে, তাকে ডিসিপ্লিন আনতে পারছে না, তখন তার বিরুদ্ধে এনবিএর থেকে আপনার একটা নোটিশ ইস্যু করবে অথবা দুর্নীতি দমনকে ব্যবহার করবে। এরকম ঘটনা তো অহরহ ঘটে চলে। এরকম হয়েছে যে আওয়ামী লীগের সময় এক ব্যবসায়ীর কাছ থেকে পাঁচশো কোটি টাকা চেয়েছে, টাকা দেয় নাই, সে দেশ থেকে পালাই গেছে। আমি তোমার পাঁচশো কোটি টাকা কেন দেবো, আমি পাঁচশো কোটি টাকা আগামী পঞ্চাশ বছর আরামে থাকতে পারবো, দেয়নি। তো এইরকম ঘটনা কিন্তু এখনও ঘটার ঘটেছে এবং ঘটার উপক্রম রয়েছে এবং ঘটায় এইভাবে। এইটা হলো রাজনৈতিক দলের চ্যালেঞ্জ। আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে এখন এই অন্তর্বর্তী সরকার অন্তত এই কাজটা যদি করতে পারে যে আরেকটা কমিশন, অনেক কমিশন করছে, আরেকটা কমিশন করা উচিত, কিভাবে মানবতা বিরোধী হত্যাকারী লেফটেন্যান্ট জেনারেল মুজিব পালায়ে গেল, কিভাবে তৎকালীন ডিজি ডিজিএফআই আকবর পালায়ে গেল বা আর কারা পালাইছে, এবং নসরুল হামিদের মতো লোক, আপনার হাসান মাহমুদ, আরাফাত, এরা কিভাবে পালায়ে গেল। এবং এই ওবায়দুল কাদের এখন ইন্টারভিউ দিয়ে বলেছে যে আমি আরও অনেক দিন ছিলাম, দেশে ছিলাম সরাসরি। এইটা একটা দ্রুত কমিশন করা উচিত, না হলে এই যে এনসিপি টেনসিপি আছে না এরা, এবং এই যে বিএনপি কিছু লোক, এদের উপর দায় দায়িত্ব পড়বে। কি আমি সত্যিকারে নাগরিক হিসেবে জানতে চাই তারা কীভাবে পালায়ে গেল। আজকে দক্ষিণ আফ্রিকা আপনি ভিজিট করে আসছেন, প্রধান বিচারপতি এবং আসিফ নজরুল সাহেব, আপনি এসে জনগণকে কেন ব্রিফ করলেন না? রিকনসিলিয়েশনের চার পাঁচটা স্টেজ আছে। প্রথম স্টেজ হচ্ছে গণহত্যাকারী এবং যারা দুর্নীতিবাজ তাদেরকে বিচার করা। এই বিচারটা, দ্রুত বিচারটা কিভাবে করা যেত? করা যেত প্রোক্লেমেশনের মাধ্যমে। আজকে দুইটা ট্রাইব্যুনাল থেকে আপনি কি করবেন? আমি অনেকবার এই আশঙ্কা প্রকাশ করছি যে এই সরকার থাকতে একটারও জাজমেন্ট দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে, এবং সেইটা সত্য হতে যাচ্ছে। পারবে না, এখন পর্যন্ত সাক্ষীতে যায়নি, মাত্র এখন পর্যন্ত সাক্ষীতে যেতে পারে নাই, পারবে না।
চার্জশিট হয়েছে মাত্র একটা কেসে, একটা একটা
তাহলে কি করতো? পঞ্চাশ হাজার লয়ার, আপনি পঞ্চাশটা ট্রাইব্যুনাল করতেন, প্রোক্লেমেশনের মাধ্যমে তারা এই বিচার করে আবার তারা প্র্যাকটিসে ফেরত ফেরত আসতো। ইউকেতে লে ম্যাজিস্ট্রেট আছে, লে আইন বিষয়ে লেখাপড়া করে নাই, তাদেরকে দিয়ে এই মামলা জট মানে প্রাথমিক যে মামলাগুলো সেগুলো করে তারা আবার সেইখানে ফেরত যায়। সো আপনার সেই চিন্তা ভাবনা কোথায়? চিন্তা ভাবনা হচ্ছে কীভাবে খালি ফরেন ট্যুর করবে আর একটা নাম লেখাইলো ইয়ে। সেই জন্য আমি বলছি they have almost fail. সেই জন্য আমি আরেকটা বলবো যে বিএনপি আবার ওই প্রেসিডেন্ট জিয়ার থেকে শিক্ষা নিতে হবে।
জি
সেই কি শিক্ষা? জনস্বার্থে, দেশের স্বার্থে, যার সাথে প্রয়োজন তার সাথে যদি সেইটা অ্যান্টি ইন্ডিয়ান স্ট্যান্ড হয় সেইটা হবে। মানুষ বিশ্বাস করে জনস্বার্থে এবং দেশের স্বার্থে আপনার সেই তালপট্টি, দক্ষিণ তালপট্টি রাখা সহ যে আজকে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি হলো জনস্বার্থের রাজনীতি। তো সেইখানে যদি স্টকহোম সিনড্রোমে কেউ ভুজে ভুগে, স্টকহোম সিনড্রোম, তিনটে সিনড্রোম আছে। এই স্টকহোম সিনড্রোমের মানে মিনিং হলো যে কাউকে যদি কেউ দীর্ঘদিন আটকে রাখতে পারে, কেপটে রাখতে পারে, তারা তার প্রতি লয়াল হয়ে যায়। অর্থাৎ ইন্ডিয়া যে নেতাকে আটকে রেখেছিল তিনি এখন লয়ালিটি প্রকাশ করছেন। একটা আছে লন্ডন সিনড্রোম, ইয়া সো সেইটা না করেন, সেই জন্য আমি বলি।
জি শেষ করতে হবে।
আর বিএনপির ওই জিয়ার জায়গায় কীভাবে আসতে হবে, যে আজকে এখন বিএনপির কিন্তু সমালোচনার লোক নাই।
হুম হুম
তাহলে প্রেসিডেন্ট জিয়া একটা সমালোচনার একটা ককাস করেছিল এই ব্যারিস্টার মওদুদকে দিয়ে। উচিত আজকে মিনিমাম একশো বিএনপির সমালোচক সৃষ্টি করা এবং তাদেরকে নিয়ে ডিবেট করা, তাদেরকে নিয়ে পলিসি ফর্মুলেটে ডিবেট ফর ডেভেলপমেন্ট। ডিবেট না করলে কখনো কোনো ভালো সিদ্ধান্ত আসে না, পরিপূর্ণ তথ্য আসে না, ভালো সিদ্ধান্ত নিতে পারে না। আর ওই পাপেট যারা যারা ওই ইয়ে, তারা করে কি আস্তেই করে এমনভাবে প্লেসটা করে মনে হয় এইটাই যেন best policy. That best policy turn to be the Absolutely wrong policy, absolutely nasty policy. ওই জায়গাটা চেক অ্যান্ড ব্যালেন্স করাই হয়েছে রাজনীতির নেতৃত্ব। আরেকটা জিনিস হচ্ছে, এই কথাটাও একটু বাজারে শোনা যায়, শেষ এখন শেষ করছি, কথা শোনা যায় যে একটা অ্যারেঞ্জ নির্বাচনে আবার যায় কিনা, এটা মারাত্মক ভুল হবে।
শেষ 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 করতে হবে।
B N P B N P must depend on the people, জনগণ যাকে ইয়ে করবে।
Thank you.
আর একটা ছোট কথা বলি, বৈষম্য বিরোধী কোটার কথা শুনছি, বৈষম্য বিরোধী চাকরির কথা শুনছি, সম্পূর্ণ ভুল হবে। আপনি বৈষম্য বিরোধী আন্দোলন করে এখানে আসছেন, যত বড় স্যাক্রিফাইস করেন দরকার হলে একবার এক একভাবে চিকিৎসা বেনিফিট দেন, অর্থনৈতিক বেনিফিট দেন, নো মোর কোটা, কোনো কোটা হবে না।
জি, ধন্যবাদ,
তাহলে আপনি যদি এখন কোটা সৃষ্টি করেন, তাহলে যে কোটা বিরুদ্ধে আন্দোলন করছেন সেইটা কোনো জাস্টিফিকেশন থাকে না।
ধন্যবাদ। নিলোফার নিলোফার চৌধুরী মনি,
আর নতুন বাংলাদেশ ঠিক আছে, সেটা সেটা পাঁচই আগস্ট।
নিলোফার চৌধুরী মনি,
আমি নিজেও বলছি যে যে কোটাকে নিয়ে এত বড় আন্দোলন, সেই কোটা আবার ফিরে আসছে এবং কথায় কথায় বলছে তারা এত টাকা বেতন পাবে, যার এক চোখ খোয়া গেছে সে এত পাবে, যার দুই চোখ খোয়া গেছে সে এত পাবে। এটা শুনতে আমরা অপমানিত বোধ করি, আমরা বিব্রত হই। আমাদের কথা হচ্ছে সরকার একসাথে একটা দিয়ে দেখ থোক বরাদ্দ, একটা কিছু করুক, কিন্তু আমরা আর ওই মুক্তিযোদ্ধার কোটা চাচ্ছি না, সিস্টেমে রাখা যাবে না।
সিস্টেমের মধ্যে হাত দেওয়া যাবে না, মানে সিস্টেমে হাত দেওয়া যাবে না।
তো এই এই জায়গাটায় এবং এটা সবগুলো দলের এই কথাটা বলা উচিত যে আমরা যে কোটা থেকে, এবং ইভেন আমি এটাও বলি নারী কোটাও থাকার কথা না, কারণ নারীরা যে দেশে নারী এখন তেষট্টি পার্সেন্ট মেডিকেলে চান্স পায়, সে দেশে কোটা নারীদের জন্য দরকার নাই, নারীদের জন্য আপনার এমপি কোটাও দরকার নাই। আমি মনে করি ভূতের পা নাকি পিছনের দিকে হাঁটে। আপনার প্রথমে শুরু হলো যখন দেশ অন্ধকারাচ্ছন্ন ছিল, নূতন দেশ হলো, তখন শিক্ষার হার কম ছিল, নারীরা পশ্চাৎপদ ছিল, তখন নারী আপনার ছিল কি পনেরো জন, তারপরে হলো কত তিরিশ জন, তারপরে হলো কত পঁয়তাল্লিশ জন, তারপরে হলো কত, এগুলো কিন্তু।
তিরিশ।